এক নদীতে থাকত এক কুমির। সে নদীর কিনারায় অল্প জলে ঘুরে বেড়াতে ভালোবাসত। এক পাথরের নিচে থাকত তার প্রিয় বন্ধু ছোট্ট কাকড়া। দুজন বসে গল্প করত, হাসত, সময় কাটাত। একদিন কুমিরের খুব খিদে পেয়ে গেল। সে কাকড়ার ঘরের সামনে গিয়ে ডাকল, কাকড়া ভাই, বাড়ি আছো? কাকড়া বেরিয়ে এলো। কুমির বলল, একটা কাজ করো বন্ধু, শিয়ালকে ডেকে আনো, আমি লুকিয়ে থেকে ওকে খেয়ে ফেলব। কাকড়া বলল, শিয়াল তোমার ফাঁদ বুঝে যাবে, সে খুব চালাক। তখন কুমির এক চালাকি ভাবল। সে বলল, আমি মরার ভান করব, তুমি ফুল দিয়ে আমাকে ঢেকে দাও। শিয়াল ভাববে আমি সত্যি মরে গেছি। পরিকল্পনা মতো কুমির নদীর পাশে পড়ে রইল। কাকড়া একে একে ফুল এনে তার শরীর ঢেকে দিল। তারপর কাকড়া গেল শিয়ালের কাছে, বলল, দাদা, কুমির মরে গেছে, আমি শেষ শ্রদ্ধা জানিয়ে এলাম, এবার নিশ্চিন্তে জল খেতে পারো। শিয়াল গেল দেখতে, দেখল কুমির ফুলে ঢাকা পড়ে আছে। তারপর মুচকি হেসে বলল, কিন্তু একটা কথা, আমাদের দেশে কুমির মরলে লেজ নাড়ে। এই কথা শুনে কুমির সত্যিই লেজ নাড়ল। শিয়াল সঙ্গে সঙ্গে ছুটে পালাল, চিৎকার করে বলল, নদীতে আর জল খেয়ে কাজ নেই।